এখানে বর্তমান যে অবস্থা, গরিব মানুষ খাইটে খাওয়ার তো দূরস্থান, মানে লোকজনও ঘর থেকে বাড়িতে পারতেছে না। আর এদিকে দোকানপাটও অনেক বন্ধ, গরমে অতিষ্ঠ হয়ে মানুষ এখন ঘরে বসে আছে।
গরমে তো আমাদের রাস্তাঘাটে চলাফেরা করা, আবার তারপরে বাড়ি থেকে বের হওয়া বা কোনো কাজকর্মে যাওয়া প্রচণ্ড কষ্টকর হয়ে গেছে। আসলে এমন তো অবস্থায় রাজশাহীতে পানির খুব প্রয়োজন আর কি। পানি হলে পরে হয়তো ওয়েদারটা একটু শীতল হবে। বাচ্চা কাচ্চা স্কুল যাওয়া আসা, প্রাইভেট টাইভেটে সব রকম সমস্যা হচ্ছে। বাড়িতে বাড়ানো থেকে শুরু করে বাচ্চাদের যত রকম মানে স্কুল যাওয়া আসা সবই তো মানে সমস্যা হয়ে দাঁড়িয়েছে। আর রোগ তো আছে, জন্ডিস বা পানির ইয়ের জন্য তো রোগ টোগ তো একটু আছেই। নয়, রাজশাহীতে এমন তো অবস্থায় পানির মানে অত্যন্ত প্রয়োজন। পানিটা হলে হয়তো ওয়েদার একটু শিথিল হলে বাচ্চারা ইয়ারা সবাই একটু স্বাভাবিক জীবনযাপন ফিরে পাবে, স্কুল কলেজ ঠিক মতো করতে পারবে। এই।
রাজশাহীতে তো গরম বেশি ভাই, অতিরিক্ত গরম, বুঝছেন? আমাদের কাজ টাজ করতে খুব সমস্যা হয়েছে খুব। এই গরমের মধ্যে খুব সমস্যা হচ্ছে খুব বেশি, ব্যবসা বাণিজ্য সমস্যা খুব। হ্যাঁ, সাধারণ জনগণেরও খুব সমস্যা হচ্ছে গরমের জন্যে, যে প্রচণ্ড রোদ পড়ছে, রোদের জন্য প্রচণ্ড গরমের জন্য আপনার সমস্যাটা হচ্ছে বেশি রাজশাহীতে।
খুব রোদ, রোদের তাপমাত্রা ভালো। এখন ধরেন দাদু রোদের ভিতরে কষ্ট, এখন আমার কষ্ট করতে হয়, এখন কী করবা, এখন বাড়ায় পেট আছে চলতে হবে। বৃষ্টি টিষ্টি আল্লাপাক দিলে পরে তো ভালোই। হ্যাঁ,
গরম, অত্যন্ত গরম, চলাফেরা খুব কঠিন রোদের মধ্যে। এই যে আমার বাড়ি নন্দন গাছে আসতে যাইতে একবারে গরম ধরে যায়।